আল্লাহ পাক রব্বুল আলামিন এই 102 নম্বর আয়াতে সূরা আলে ইমরানের আয়াতে কি বলতে চাচ্ছেন? আলে ইমরান, আলুন শব্দের অর্থ হলো পরিবার, ইমরান হলো এক ব্যক্তির নাম। তাহলে ইমরানের পরিবার, ইমরানের পরিবার, ইমরানের পরিবার। ইমরান ব্যক্তিটা কে? ইমরান ব্যক্তি কে? এই ইমরান নামে একটা কোরআন আল্লাহ তাআলা সূরা নাযিল করছেন, যেমন সূরাতুল বাকারা। বাকারাতুন মানে বাকারাতুন ওয়াহিদা, একটি গাভী। তাহলে এই সূরার মধ্যে একটি গাভী নিয়ে আলোচনা করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাভীর নামে কি করছেন? একটা সূরা নাযিল করছেন। সুবহানাল্লাহ কইতেন না? আবার আল্লাহ তাআলা আরেকটা সূরা নাযিল করছেন, সূরাতুল আনআম। আনআম শব্দ হলো চতুষ্পদ প্রাণী। আল্লাহ চতুষ্পদ প্রাণী নামে একটা সূরা নাযিল করছেন। আবার আরেকটা সূরা আছে সূরাতুন নাহাল। নাহাল শব্দ হলো মধুমক্ষিকা, মৌমাছি যেটাকে বলে। তাহলে মৌমাছি নামে আল্লাহ তাআলা একটা কি করছেন? সূরা নাযিল করছেন। আবার কোন কোন সময় ব্যক্তির নামে নাযিল করছেন, যেমন সূরা আলে ইমরান। এরপরে আল্লাহ তাআলা মানুষ নামে একটা সূরা নাযিল করছেন, সূরাতুল ইনসান। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি এদেরকে কবুল করো, আল্লাহ তুমি এদেরকে কবুল করো। এই সুবহানাল্লাহর পরিবর্তে জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দাও। দলিল আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ওয়াজিল্লিম মামদুদ। যারা আপনার একবার সুবহানাল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে মান গারাসা ইয়াগরুসু গারসান ফিল জান্নাতি, জান্নাতের ভিতরে তার জন্য একটা গাছ রোপণ হয়ে যায়। এই গাছটা এত বড় হবে, তাফসীরের কিতাবের মধ্যে আসছেন, এই গাছের গোড়া থাকবে উপরের দিকে, তার গাছের ডালাপালা থাকবে নিচের দিকে। এত লম্বা হবে, এত সম্প্রসারিত হবে, এত প্রসারিত হবে, এত লম্বা হবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছেন, যদি একটা 33 বছরের যুবক যদি আপনার একটা তেজস্বী শক্তিশালী ঘোড়া নিয়ে, সে তাফসীরের কিতাবের মধ্যে আসছে 100 বছর, 100 বছর, আর এক তাফসীরের মধ্যে আসছে 500 বছর পর্যন্ত দৌড়াদৌড়ি শুরু করেন। এরপর সুবহানাল্লাহ বলার দ্বারা জান্নাতের মধ্যে যে গাছ রোপণ হয়েছে, এই গাছের ছায়াটুকু অতিক্রম করতে পারবে না।
এরপরে কি আসতে কইবেন? আসতে কইবেন না জোরে? আসতে না জোরে? আল্লাহ কবুল করুক। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুর রহমান কোরআনের মধ্যে বিভিন্ন অংশে সূরা নাযিল করছেন। তাহলে আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছে সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ কি বুঝাইতে চাচ্ছেন? এই আয়াতে আল্লাহ তাআলা ইশারা দিবেন আলে ইমরান, ইমরানের পরিবার। পরিবার কি একা হয় না কয়েকজন সদস্য মিলে হয়? কথা বলেন, কয়েকজন মিলে না একা? মারামারি যুদ্ধ একজনে একা একা করতে পারে না আরেকজন লাগে? তাহলে আপনার এই এককভাবে কোনো কিছু করা যায় না, কয়েকজন মিলে তিন বা তিনের অধিক সংখ্যা মেম্বার সদস্য মিলে কি হয়, একটা পরিবার হয়। এই পরিবারের মধ্যে যদি এক একজন এক এক দিকে যায় তাহলে কি আপনার এটা মধ্যে বিশৃঙ্খলা হবে না শৃঙ্খলা হবে? এটা কি মন্দ হবে না ভালো হবে? তাহলে আপনার বোঝা গেল এই আলে ইমরান অনেক শিক্ষা আছেন। আমি একটা শিক্ষা আপনাদেরকে বলি, আলে ইমরান মানে একই পরিবার, একই পরিবারের ভিতরে বাবা আছেন, মা আছেন, বোন আছেন, ভাই আছেন, দাদা আছেন, দাদি আছেন, নানা আছেন, নানি আছেন, এভরিথিং, আরো অনেক আত্মীয় স্বজন আছে, আছে না? অনেক মেম্বার আছেন, অনেক মানুষ মিলে একটা কি হয়, পরিবার হয়। এই পরিবারের মধ্যে যদি সবাই যদি আপনার এক থাকেন, এক ঐক্য জোট থাকেন, এই পরিবারের সাথে কেউ ঝগড়া লাগতেও পারে, একটু ভয় পায়, ঠিক না ঠিক? যদি এক থাকে তাহলে এক থাকলে সহজে কি করে না কেউ তাকে কিছু আপনার সহজে তার সাথে মারামারি লাগে না। আমরা ঈশ্বরগঞ্জে ভাষা কয় যে তার সাথে ঝগড়াঝাটি করলেও ভয় লাগে, কারণ তার শক্তি বেশি, তার লোক বেশি। তাহলে যদি এক থাকা যায়, আল্লাহ পাক এই সূরার দ্বারা ইশারা দিয়েছেন তোমরা সবাই মিলে মিশে পরিবারের মতো হয়ে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তামাম পৃথিবীর যত মানুষ আছেন, মানুষের মধ্যে প্রথমত দুই ভাগ, কিছু হলো মুসলিম, কিছু হলো অমুসলিম। এই মুসলিম যারা, নবীজি বুখারীর হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, সমস্ত মুসলমান মিলে একটা ব্যক্তির মতো। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে কথাগুলো বলি রেফারেন্স সহকারে বলার চেষ্টা করি। নবীজি হাদিসের মধ্যে বলেন আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, শুধু এখানে মুসলিমুনা এটা প্লুরাল নম্বর ব্যবহার করছেন, বহুবচন শব্দ ব্যবহার করছেন, এটা সিঙ্গুলার নম্বর নয়। আল মুসলিমুনা একজনে মিলে না অনেকজন মিলে? মুসলিমুন হলো একজন, মুসলিমুনা হলো বহুবচন। সকল মুমিন, বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, কানাডার মুসলমান, আমেরিকার মুসলমান, এরকম আপনার আফগানিস্তানের মুসলমান, তামাম পৃথিবীর যত মানুষ আছেন সমস্ত মানুষ মিলে একটা পরিবার। জোরে কোন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই গোটা বিশ্বের মধ্যে যত মানুষ রয়েছেন, বিশ্বের মধ্যে যত মুসলমান রয়েছেন, বিশ্বের মধ্যে যত কান্ট্রি রয়েছেন, এই কান্ট্রির মধ্যে যত মুসলমান রয়েছেন, সমস্ত মুসলমান হলো এক, সমস্ত মুসলমান হলো একটা ব্যক্তির মতো। একটা ব্যক্তির যদি হাত কেটে যায় তাহলে যেমন তার সমস্ত দেহের মধ্যে কষ্ট লাগে, একটা ব্যক্তির যেরকম মাথায় আঘাত লাগলে তার সমস্ত দেহ যখন আঘাত লাগে, একটা ব্যক্তির পায়ে যখন আঘাত পায় তখন তার সমস্ত দেহের মধ্যে কষ্ট লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? আপনার মাথায় আঘাত পাইছেন, খালি মাথায় ব্যথা পাইবো, পায়ে লাগবো না, পেটে অনুভব হয় না, আপনার সমস্ত শরীরে কি লাগে? খারাপ লাগে। ঠিক তেমনি ভাবে একজন মুসলিম যদি কষ্ট পায়, একজন মুসলমান যদি আহত হয়, আল্লাহর নবীজি বলেন আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান হলেন এক ব্যক্তির মতো, এক ব্যক্তির মতো। এক ব্যক্তির মাথায় যদি আঘাত লাগে তার সমস্ত শরীরে কষ্ট অনুভব হয়, তার পায়ে যদি আঘাত লাগে সমস্ত দেহের মধ্যে অনুভব হয়, তার হাতে যদি আঘাত লাগে তার সমস্ত দেহে অনুভব হয়। ঠিক তেমনি ভাবে একজন মুসলমান যদি কষ্ট পায় তামাম পৃথিবীর মুসলমানরা তার অন্তরে লাগে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এজন্য কোন মুসলমানকে আল্লাহ পাক এই আয়াতের দ্বারা, এই সূরার দ্বারা বলতে চাচ্ছেন, আলে ইমরান, ইমরানের পরিবার, ইমরানের পরিবারের মধ্যে যেমন ঐক্য ছিল, একজোট ছিল মুসলমান, আল্লাহ পাক এই তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন যে আপনার যারা মুসলিম তারা সবাই মিলে একটা পরিবার। আমরা যারা এখানে এসেছি আমরাও পরিবারের সদস্য, ঠিক না বেঠিক? আল্লাহ এই আয়াত দ্বারা এই শিক্ষা দিয়েছেন। এখন এই আয়াতটা সংক্ষিপ্ত বলছি। এর আয়াতটা কোথায় নাজিল হয়েছে? এই সূরাটা কোথায় নাজিল হয়েছে? এই সূরাটা নাজিল হয়েছে মদিনায়। কোথায়? কোথায়? হাদিস করেছি, আনাস ইবনে মালিক নবীজির 10 বছরের খাদেম ছিলেন। নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছিলেন, 10 বছর মদিনায় ছিলেন। এই মক্কায় 13 বছর ছিলেন, মদিনায় 10 বছর ছিলেন। তন্মধ্যে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের পরে মদিনায় গেছেন, মদিনায় যাওয়ার পরে এই সূরাটা আল্লাহ তাআলা নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটা নাযিল হয়েছে মদিনায়। নবীজি যখন মদিনায় ছিলেন তখন এই সূরাটা কি হয়েছে? মদিনায় আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন।
তাহলে কিছু সূরা যখন নবীজি মক্কায় থাকতেন তখন আল্লাহ তাআলা মক্কায় নাজিল করছেন। নবীজি মক্কা থাকার সময় যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোরে মক্কি সূরা বলেন, আর মদিনায় থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছেন এই সূরাগুলোকে মাদানী সূরা বলেন। আর সূরা আলে ইমরান হলেন মাদানী। যেরকম সুবহানাল্লাহ। আয়াত হলো 200 আয়াত। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ছিলেন, আল্লাহ জিবরাইলকে পাঠাইছেন মদিনায়। কোথায় কোথায় পাঠাইছেন? নবীজি ছিলেন কোথায়? মদিনায়। জিব্রাইলকে পাঠাইছেন কোথায়? মদিনায়। আল্লাহ বলেন, আমার হাবিব ছিল মদিনায়, আমি জিব্রাইলকে প্রেরণ করেছি মদিনায়। আমার হাবিব ছিল মদিনায়, আমি কোরআন নাজিল করেছি মক্কায়, মদিনায়। আমার হাবিব ছিল মক্কায়, জিব্রাইলকে পাঠাইছি মক্কায়। আমার হাবিবকে যখন মক্কায় ছিল আমি কোরআন নাজিল করেছি মক্কায়। তাহলে বোঝা গেল নবী যেখানে কোরআন সেখানে, নবী যেখানে জিব্রাইল সেখানে। আর আমাদের বাংলাদেশের মধ্যে নবী হলো মদিনায়, আর আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা কইয়া নবীজিরে টাইনিয়া হেসরায়া আমরা মৌহাতলা গ্রামে নিয়ে আই. কথা বুঝছেন আমার? কথা বুঝেন নাই? বাংলা কথা বুঝেন নাই তো নাকি? হুজুর কইন্দে কইলেন? নবীজি ছিল মক্কায়, কোরআন নাযিল হয়েছে মক্কায়, নবীজি ছিলেন মক্কায়, জিবরাইল আমিন ছিলেন মক্কায়, নবীজি ছিলেন মদিনায়, আমি আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন মদিনায়, নবীজি ছিলেন মদিনায়, জিবরাইল আমিনকে প্রেরণ করলেন মদিনায়। আর আমরা নবীজি যখন দুরূদ পড়ি, দুরূদ পড়ার পরে দাঁড়ায় কিয়াম করি, বিভিন্ন আপনার ইখতিলাফি মাসালা আছে, তাহলে বলার সময় নবীজি আল্লাহ পাক দেখেন নবীজির শানে নবীজি মক্কায় ছিলেন, কুরআন মক্কায় পাঠাইছেন, নবীজি মক্কায় ছিলেন, জিবরাইল আমিনকে মক্কায় পাঠাইছেন, নবীজি মদিনায় ছিলেন, আল্লাহ পাক কুরআনকে মক্কা প্রেরণ করলেন। আর আমরা আপনার জিলাপির ফেসের জন্য, জিলাপি খাওয়ার লোভে আমরা কেন এখানে কিছু বলি, এনে কিছু করে নবীজির রেল থেকে টাইনে এনে লই আই. এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াত থেকে এটাও বুঝাইতে চাচ্ছেন নবীজি মদিনায় ছিলেন, মদিনায় অবতীর্ণ করছেন কোরআন। এর দ্বারা বুঝাইছেন বহুত সহ্য করছ হে নবী, আপনি বহুত অনেক কষ্ট মুজাহাদা করছেন, অনেক কিছু করছেন, করার পরে আর ধৈর্য ধরবেন না। এখন আপনার সাথে যারাই যারাই আপনার বিপক্ষে যাবে তাদের সাথে আপনি জিহাদের ঘোষণা করুন। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে, এই সূরা থেকে আরেকটা শিক্ষা হলো, নবীজি খালি মায়ের খাইছেন না, দিছেন।